নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 24/12/2023-এ পশ্চিমবঙ্গের সমস্ত হচ্ছে স্কুলের 2024 সালের মাধ্যমিকের পরীক্ষার প্রস্তুতি হিসেবে ভূগোল বিষয়ের এবিটি টেস্ট পেপারের যে পেজ নম্বর এর মানে শর্ট প্রশ্ন, ছোটো প্রশ্নের জন্য যে ভিডিও আপনার সাথে শেয়ার করি। আজকে আগের দিন পেজ নম্বর ছিল 59, আজকে 96 নম্বর পেজের শর্ট প্রশ্নগুলো আমরা আলোচনা করব। দেখে নেবো কোন প্রশ্নের কী উত্তর। অবশ্যই আশা করি মাধ্যমিকের কাজে লাগবে আপনাদের, বা ক্লাস মাধ্যমিকের যে ছাত্রছাত্রী আছে তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো আসুন দেখে নিই আমরা যে এবারের এই পেজ নম্বর 96-এর ছোটো প্রশ্নের উত্তরগুলো কী রয়েছে। পেজ নম্বর 96-এর ক্ষেত্রে দেখো, দেখতে পাচ্ছ 96 মাধ্যমিক টেস্ট পেপার এবিটিআর। গতিবেগ দ্বিগুণ হলে নদীর বহন ক্ষমতা 64 গুণ বাড়ে। আচ্ছা, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়া হলো দ্রবণ ক্ষয়। কোনটি জিওস্ট্রফিক বায়ু? জিওস্ট্রফিক বায়ু হচ্ছে জেট বায়ু, আর যেটি অধক্ষেপ, জেট বায়ু হবে এটা। আচ্ছা, যেটি অধক্ষেপণের রূপ নয়, অধক্ষেপণের রূপ নয় হচ্ছে কুয়াশা, শিলাবৃষ্টি বা তুষারপাত বৃষ্টিপাত তো অধক্ষেপণ। আচ্ছা, বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম কোথায় রয়েছে? বা নিরক্ষীয় অঞ্চলে। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ বায়ুপ্রবাহ। ল্যান্ডফিল্ড থেকে মিথেন গ্যাস নির্গত হয়। শিবালিক পর্বতের পাদদেশে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তাকে ভাবর বলে। ভারতে সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, সেটা হচ্ছে কূপ ও নলকূপ। উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে যে ধুলো ঝড় হয় তাকে আঁধি বলে। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ফালি চাষ। সামুদ্রিক লবণাক্ত বাতাসে প্রয়োজন হয় বাতাস ইক্ষু চাষে। সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় ইক্ষু চাষে। ভারতের একটি শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্দালা। আচ্ছা, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় বাদামি রঙের। উষ্ণতা কমলে বায়ুর ঘনত্ব বাড়ে, ঠিক। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলা হয়, ঠিক। মিস্ট্রাল একটি স্থানীয় উষ্ণ স্থানীয় বায়ু যা ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত হয়। হ্যাঁ, এটা শীতল হবে, ভুল। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক হয়, ভুল। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে লবণতা কম হয়। বর্জ্য পৃথকীকরণ বর্জ্য ব্যবস্থাপনার একটি ধাপ, ঠিক। আচ্ছা, মরু অঞ্চলে মাটি পটজল বলে, ভুল। সিরোজেম বলা হয় মরু অঞ্চলের মাটিকে। আচ্ছা, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রকৃতির সাহায্যে ভূগোলের বৈশিষ্ট্য বোঝানো হয়, বিভিন্ন প্রতীকের সাহায্যে। উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে বোঝানো হয় না, এটা হচ্ছে ভূবৈচিত্র্য মানচিত্র করা হয়, এটা ভুল। এরপর হচ্ছে নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তকে বলা হচ্ছে মন্থকূপ। হিমবাহ পৃষ্ঠ ও আড়াআড়ি, হিমবাহ পৃষ্ঠের মধ্যে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলোকে ক্রেভাস বলে। ভারতের শীতল মরুভূমি হচ্ছে লাদাখ। জলীয়বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে। ভারত ও চীনের সীমারেখা হচ্ছে ম্যাকমোহন লাইন। বল উইভিল পোকা আক্রমণ হয় তুলা চাষের ক্ষতিগ্রস্ত হয়। বা উত্তর ভারতের ম্যানচেস্টার হচ্ছে কানপুর শহরকে বলা হয়।
আচ্ছা, 1 নম্বর প্রশ্ন রয়েছে, সাহারা বালুকা মরুভূমিকে আর্ক বলে। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার দিয়ে জেট বিমান যাতায়াত করে। একটি গ্রিন হাউস গ্যাসের নাম হচ্ছে মিথেন বা কার্বন ডাইঅক্সাইড। এগুলো। বায়ুর চাপ মাপার একক হচ্ছে ব্যারোমিটার। মরা জোয়ার বা মরা কোটাল হয় অষ্টমী তিথিতে, কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে হয়। ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ হচ্ছে NH 44, যেটা শ্রীনগর থেকে একদম কন্যাকুমারী পর্যন্ত স্থিত। আচ্ছা, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? ডিজিটাল হিসেবে, ডিজিটাল রূপে প্রকাশ করা হয়। আচ্ছা, যেটা ডান দিক বাঁ দিক রয়েছে, হিমালয় খরস্রোত নদী অলকানন্দা, কফি গবেষণাগার চিকমাগালুর, ইসরোর হচ্ছে একটা মহাকাশ গবেষণা সংস্থা, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। তো এই পেজের প্রশ্নগুলো আমি শেয়ার করলাম। পরের ভিডিওতে আবার অন্য পেজের শর্ট প্রশ্ন আলোচনা করব মাধ্যমিক ভূগোলের এই 2024-এর সাজেশান হিসেবে, অবশ্যই কাজে লাগবে। ধন্যবাদ, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।